বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি কিভাবে আপনারা হোয়াটসঅ্যাপের চ্যাট স্ক্রিনে ফটো সেট করবেন। বন্ধুরা, আপনারা অনেক মোবাইলে দেখেছেন হোয়াটসঅ্যাপের চ্যাট স্ক্রিনে বিভিন্ন ধরনের ছবি সেট করা থাকে। সেরকম ছবি আপনারাও খুব সহজে সেট করতে পারবেন। তাহলে ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে খুব সহজে হোয়াটসঅ্যাপের চ্যাট স্ক্রিনে ফটো সেট করতে পারবেন। তাহলে সর্বপ্রথম তোমাদেরকে চলে যেতে হবে হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যাওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, হোয়াটসঅ্যাপের চ্যাট স্ক্রিনে ফটো সেট করা রয়েছে। এরকম করে আপনারাও খুব সহজে হোয়াটসঅ্যাপের চ্যাট স্ক্রিনে ফটো সেট করতে পারবেন। ফটো সেট করার জন্য উপরে একটা অপশান রয়েছে থ্রি ডট, সেই থ্রি ডট অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা সেটিং, সেই সেটিং অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা চ্যাট, সেই চ্যাট অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার দু নম্বরে একটা অপশান রয়েছে বন্ধুরা ওয়ালপেপার, সেই ওয়ালপেপার অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর আবার নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা চেঞ্জ, সেই চেঞ্জ অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে চারটা অপশান রয়েছে, bright, dark, solid colour, my photo. এখানকার যে কোনো এক জায়গা থেকে আপনারা ফটো সেট করতে পারবেন। এবং বন্ধুরা এখন আমি ব্রাইট অপশানে গেলাম। ব্রাইট অপশানে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে অনেকগুলো কালার রয়েছে, পঞ্চাশটার মতো কালার রয়েছে। এখান থেকে যে কোনো একটা আপনারা চুজ করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। এবং বন্ধুরা উপরে আবার একটা অপশান রয়েছে ডার্ক, সে ডার্ক অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে অনেকগুলো ব্ল্যাক টাইপের কালার রয়েছে, এখান থেকেও যে কোনো একটা কালার সিলেক্ট করতে পারবেন। আবার নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা সলিড কালার, সে অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে যে কোনো কালার নর্মাল রয়েছে, এখান থেকেও আপনারা যে কোনো একটা কালার সিলেক্ট করতে পারবেন। আবার নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা মাই ফটো, সে অপশানে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে আপনাদের গ্যালারি ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা যে কোনো ইচ্ছা মতো একটা ফটো চুজ করে নেবেন। চুজ করার পর নিচের দিকে একটা অপশান রয়েছে বন্ধুরা সিট ওয়ালপেপার, সেই সিট ওয়ালপেপারের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর বন্ধুরা এখন আপনারা ব্যাক করবেন। ব্যাক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা হোয়াটসঅ্যাপের চ্যাট স্ক্রিনে ফটো সেট হয়ে গিয়েছে। এরকম করে আপনারাও খুব সহজে হোয়াটসঅ্যাপের চ্যাট স্ক্রিনে ফটো সেট করতে পারবেন। তো বন্ধুরা ভিডিও কেমন লাগলো কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।